কিছু দিয়েছে আমাদের পুলিশ গাড়ি হয়ে গেছে তোলা। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবার ক্লাউডি ওয়েদার, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ভাল লাগে না। পুজোর কদিন আছে বলো, হাতে গোনা কদিন, আর তার মধ্যে বাইরের ওয়েদার যদি এইরকম থাকে কার ভালো লাগে। এই দেখো বাইরের ওয়েদার। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
বেচারা বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারেনি সকাল দিয়ে। আর এখানে ওর বাবা লিখে দিচ্ছে ওর কি কি লিখতে হবে না হবে। আর আজকে বিকেলে আমাদের একটু বেরোনোর প্ল্যান হচ্ছে, আর এর জন্য বাবানকে এখন পড়তে বসিয়ে দিচ্ছি, কারণ বিকেলে পড়তে বসা হবে না। তো বাবান বলছে মা তুমি ভিডিওতে দেখাও আমার হাতে যে অ্যালার্জি মতো হয়েছে, হতেই পারে ও যা ময়লা ঘাটে। এখন আমার আর বাবানের মধ্যে জুতো চলছে, বাবান লেগে যাবে কিন্তু। কি হলো বাবান, পড়ছে দুধ?
পড়ছে না, কিন্তু একটুখানি কমানো আছে, একটুখানি ফুলে গেছে।
হ্যাঁ এটাকে বলছে দুধটা I think কেটে গেছে। চলো ঘরে চলো, খেলবে না। বাবান এখন লেখাপড়া শুরু করে দিয়েছে। এ মা ওকে এ থেকে জেড অব্দি লিখতে বলেছে। আরে দেখো, এই বাবা লিখেছো।
খুব ভালো হয়েছে না?
তো আজকে দুপুরে একদম হালকা পাতলা লাঞ্চ, কারণ রাতে একটু হেভি ডিনার হবে ওর জন্য। ভাত, ডিমের ঝোল, এখানে ডাল আছে আর দই আছে, ব্যাস। আর এখানে এখন একটা মুভি ছাড়বে, সেটা দেখবো।
আমি তোমার সঙ্গে স্নান করবো।
রোজ রোজ বাবার সাথে গাড়িটা বার করো, এরপর কাকিমা চলে আসবে। তো
কি
বাইকটা নামাবে না কেন?
না, বিকেলে তো থাকবো না,
হাত ধরে ওখানে উঠবো।
একা উঠতে হবে, হাত ধরে উঠলে হবে না। একসাথে আসো। ওয়ান সিক্স হয়ে গেছে, শক্তি শেষ, হাঁপিয়ে গেছো? ইস, বাবানটা আবার বলে খেলবে। চলো আবার রেস হবে, চলো।
না, হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে কি রেস হয়? আমি দৌড়াচ্ছি কততে? Two two zero two zero.
আর আমি আমাকে বেশি জোরে দৌড়াচ্ছে।
এখন দৌড়াবে নাকি বিকেলে ঘুরতে যাবে? কোনটা? আবার কি একটা পার্সেল এসছে, এই পুজোর আগে শুরু হলো একের পর এক। তুলছি না ভাই তোমাকে, তোমরা এইসব করো কিন্তু ভিডিও ভিডিও করতে পারো। আরে এখানে একটা মাউন্ট লাগিয়ে ক্যামেরা লাগিয়ে দিই, করলে এসে বলে যাবে সাবস্ক্রাইব করে দেবো আমরা। একটা ওটিপি গেছে দেখো তো, তুমি আমাদেরটা করে দেবে দাদা। ইউটিউবটা খোলো, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ এই তো একটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ সাবস্ক্রাইবার ও ওই ভাই করলে এবার ওরটাও সাবস্ক্রাইব করে দেবো। ওই আবার কি কি অর্ডার করেছো এটা?
অর্ডার করেছি, এটা আমি করেছি অর্ডার।
এইগুলো আবার কি? এই পুজো আসতে না আসতে তোমার এসব শুরু হয়েছে। আর যে ভাই এসেছিল ডেলিভারি করতে, তাকে সাবস্ক্রাইব করে দিয়েছি ইউটিউব।
তাই আমি কোনোদিন তোমার মতো হাম্বল হতে পারবো না।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি একটু কি বলতো ইন্ট্রোভার্ট টাইপের, তাই না?
মোটেও না, ব্যক্তি বিশেষ।
আমি হ্যাঁ যাদের চেনা জানা তাদের সাথে তো আমি অবশ্যই হতে পারি, বাট মানে যাদের চিনি না হঠাৎ করে গিয়ে আমি অতটা মিশুকে না, মানে ওরকম
এইটা তো বলোই না, তুমি আমাদের বেশি মিশুকে।
একবার মিশে গেলে তারপর আমি খুব ভালোভাবে মিশে যেতে পারি, বাট যতক্ষণ না মিশছি আমি পারি না। এটা আমার ব্যর্থতা বলতে পারো, আমি স্বীকার করছি।
তুমি নিজে ব্যর্থতার কাজ করতে হবে।
একমাত্র এই ভ্লগিংই পারবে আমাকে আমার বাচ্চাদের ওপর কাজ করতে, মানে সাহায্য করতে আর কি। সে অনেক জ্ঞান দিয়েছে বাচ্চা। কি হলো, ওঠো বাবা, কোথায় মুখটা ঢুকিয়ে দেয় আর মাথা ঘামিয়ে যায় বাবান।
দীর্ঘ এক ঘন্টার ওয়েটিং এর পর ও একটা ড্রেস এতক্ষণ ধরে পাঁচ পাঁচ সাতটা তুমি ট্রায়াল দিলে।
আমার সব ড্রেস পরা হয়ে গেছে, এক ড্রেস বারবার
হুম, আবার এইটাও কি তুমি পাঁচ সাতটা ট্রায়াল দিয়ে করবে?
কোনটা পরবো? আমার তো মেকআপের সময় লাগে না, তাই না? তাই না বাবান? বাবান বিরক্তি হয়ে গেছে আমার উপরে। এরকম আমার
ব্ল্যাকটা আগে আমি পরেছি, তুমি আমারটা দেখা দেখি পরেছো।
না অ্যাক্সিডেন্টলি হয়ে যায় আমাদের এরকম।
চলো চলো।
রেডি হয়নি, তারপর দেখাচ্ছি, বাই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমার বেশিক্ষণ লাগেনি। আমি ইয়াররিংটাও চেঞ্জ করে নিলাম।
হুম, বাবা,
এবার বেরোবো, ওরা আসলেই বেরোবো, ওরা এখন আসেনি। আমাদের সাথে সৌরভ আর ওর ওয়াইফ যাচ্ছে, মানে ওর একটা ফ্রেন্ড হয়। হ্যাঁ, তোমরা যারা দার্জিলিংটা দার্জিলিং সিরিজটা ফলো করেছিলে তারা দেখেছিলে আমাদের সাথে আরো দুজন মানে কাপল ছিল, তারা যাচ্ছে আমাদের সাথে,
দুজন কাপেল না একজন
আরো ছিল,
মানে একজন কাপল ছিল, তারাই যাচ্ছে।
কাপেল?
আরো সুস্মিতা ছিল, সে হচ্ছে মার বন্ধু, আর সৌরভ ছিল, সে হচ্ছে বাবার বন্ধু।
সুস্মিতা কাকিমণি, দেখেছো?
তাই বলতে
ও ওকে সুস্মিতা বলেই ডাকে। হ্যাঁ, তো একটা ব্যাপার হলো যে আমরা তো এইসব সেট আপ নিয়ে যাচ্ছি, ওখানে কি ঢুকতে দেবে এসব নিয়ে?
চলো না,
ঢুকতে না দিলে খুলে নিতে হবে।
চলো।
আমরা যেমন যখন শপিং এ গেলাম তখন এগুলো অ্যালাউ করেনি। তো দেখা যাক, যদি ট্রাইপডটা ট্রাইপডটা ছোট ছিল, এইটা দেখে তো পুরো বুঝবে যে এ তো ভ্লগ করে।
তখন তো আরো ছোট ইয়েটা ছিল না।
ওরা বললো ওরা কাছেই চলে এসছে, আমরা বেরোতে থাকি, গাড়ি স্টার্ট টার্ট দেবে, আসছি। হ্যাঁ, আগে থেকে উঠে বসে আছে। আমরা তো বসে গেছি গাড়িতে, বাট ওরা এখনো এসে পৌঁছায়নি। আবার ভুলে গেছি ওই ফোনটা আনতে ঘর থেকে। তো আসলে আমার মনেই থাকে না ওই ফোনটার কথা।
দেখো
এতক্ষণে এসছে সৌরভ,
সামনে কানেক্ট করে দাও।
হুম,
কই দেখা।
আমরা লেট করিনি
মিথ্যে, দুজনই বরের সাথে থাকতে থাকতে বউটাও ঢপ
আমরা মিথ্যে না।
না গো, এই দেখো
মারা শুরু করেছে।
এই দুজনের মতন কেউ
ও জানবে কি করে? আমি বললাম এটা
এই যে
মারতে পারবে
পার্ক, তবেও জানলো ওটা পার্ক।
পরপর মাইকটা
গেল এই কজনাই
ফাইনালি এবার আমরা বেরোলাম,
খেয়াল রাখবে।
ভালো।
নৈহাটি রোড দিয়ে যাচ্ছি। তারপরে আমরা একটু বলে দাও ভাই, বলো।
এ তোমার ইনস্টাগ্রামে অনেক,
নৈহাটি রোড দিয়ে যাচ্ছি, সাহেব কলোনি দিয়ে বাদিক মেরে দিয়ে আমার রাস্তাটা ভালো হবে নাকি?
কাকা আসছে আর কাকিমণি, কাকিমণি ডাকবে কিন্তু, বলে না, কি ডাকবে?
সুস্মিতা।
আমার নামটা মনে রেখেছো তো, এটাই অনেক।
সুস্মিতা ডাকবে।
আমার নামই বা কজন মনে রাখে।
বাবারে, সামনে আবার পুলিশ, এখানে মনে হয় কিছু। এখানে আমাদের গাড়ি চেকিং হচ্ছে, তো আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা রুটিন।
দাঁড়িয়েছি, আমাদের পুলিশ গাড়ি হয়ে গেছে তোলা।
ভিডিও বানাচ্ছ
এই যে পেট্রোল পাম্পে স্টেও না, একদমই না। সায়নের বিয়ের সময় মনে করো, রিসেপশনের সময় আমি রেডি হয়ে রাস্তায় ঘোরা ঘোরাফেরা করছিলাম।
এই যে
কি বলে, কতকাল পরে বেরোলাম।
কি ভাই, ব্লগিং এর জন্য ওটা বেস্ট সব থেকে।
অসমো পকেট, এই যে
কারণ বলতো সামনে স্ক্রিন থাকে, ছোট ক্যামেরা, গিম্বল, ছোট গিম্বলও থাকে, ভিডিও স্টেবিলাইজ।
ভিডিও স্টেবিলাইজ থাকে, কিন্তু ক্যামেরা রয়েছে, ও করলে করতে পারে।
আমরা করতে পারিনি, পেছন ভয়
ক্যামেরাটা খুব হেভি হয়ে যায় জানিস তো, এইটাই
বাবা
হ্যাঁ হ্যাঁ,
তুই ধরবি দেখবি এইটাই কতটা ওয়েট।
এখানে আবার একটা পেট্রোল পাম্প।
হালকা খিদে পেয়ে গেছে, কি বলছিলি তুই একটু বল।
কি একেবারে ভালো মন্দ।
ভালো মন্দ খাবা।
তাহলে বিরিয়ানির প্লেটটা শেষ করতে পারবি না।
ও আজকে বাড়িতে, আজকে এই কি গো, আজকে বাড়িতে আমরা কি খেয়েছি?
হ্যাঁ ভাত ডাল ডিমের ঝোল একদম পাতলা।
ডিমের ঝোল একদম পাতলা করে সব। এই গ্যাসের ওষুধ খেয়েছো?
পেঁয়াজেরটা
না
না ভুলে ওরা খেয়ে এসছে,
এই গ্যাসের ওষুধ খেতে হবে আমাদের।
না,
আমরা খাইনি।
এ তুমি তো কি সুন্দর ক্যামেরা ফ্র্যাঙ্কলি, আমি ধরছি, তোমার কোনো অসুবিধা হচ্ছে না, তুমি সুন্দর কথাই বলছো, এটা অভ্যেস কিন্তু রয়েছে, এটা কাজে লাগাও।
আমার ফোন এখানে নেই,
এই শোন শোন, তোর বউ যদি বলে যে ভিডিও করবে আমি ক্যামেরাম্যান হয়ে যাবো, আমাকে মাঝখানে কিছু দিয়ে দিস বৌদি বল।
আর আমি খিস্তি খাবেন মুজো।
হ্যাঁ ও খিস্তি কমেন্ট হেট কমেন্ট ও।
ওই পার্মানেন্ট, ও দশ বছর আগের থেকে ওই করছে। হ্যাঁ
ওটা এত টাকা রাখবে কোথায় আমি বুঝতে পারি না। ওরা কারেন্ট
হ্যাঁ
এই তো barrackpore ঢুকবো ঢুকবো ভাব।
চলে যায় বলি একটা যে ইনভার্টার।
একটা, হ্যাঁ
মানে ঘর নেই চাল নেই, কিন্তু ইনভার্টার লাগাও।
হ্যাঁ
হ্যাঁ
কোনো যায়নি,
ঘর নেই চাল নেই করছে না কেন? সৌরভটা কিপটা বিশাল,
কোন দিকে যাবো ভাই?
সোজাই চল ভাই। ম্যাপে যখন সোজা দেখাচ্ছে সময় দরকার, এই রাস্তা যদি খারাপ হয় ওর সময় আমরা নীলগঞ্জ হয়ে ঘুরে আসবো।
গঞ্জ নীলগঞ্জ আমরা যখন প্রিয়
ম্যাপে এটাই দেখাচ্ছে বেটার, আর ওইদিকে তো টান টান রাস্তা পেয়ে যাবো।
কি সংসারে অশান্তি লাগাচ্ছে।
আমরা কম ঘুরেছি ওর বিয়ের আগে।
তো আমিও ওকেও বলি, বিয়ের আগে আমি এত সিরিয়াস ছিলাম না ব্যবসার ব্যাপারে।
হ্যাঁ
মা ও মা মা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ছ মাস কি চার পাঁচ মাস পর পর আমরা চলে যেতাম কোথাও না
বলে রাখছো কেন?
লেগে গেছে টিপ।
কোথাও।
কোথায় যাওয়ার ইচ্ছা তোমার বাইকে করে?
রাধা
হ্যাঁ তুই কি বললি?
নগরতে ঘুরে এসে পিঠ ম্যাসাজ করে দিতে হয়।
আগে বলতাম এরকম দূরে দূরে কোথাও ঘুরতে যাওয়ার কথা, ও হওয়ার আগে বলতো তোমার বিরিয়ানি থেকে ঘুরে এসেই হাত পাবে তুমি আবার দূরে কোথায় যাবে, সেম কথা।
হ্যাঁ
ঠাকুর দেখতে যাবে মহলার পরে,
দেখছি কি করা যায়, দেখি দাঁড়াও।
ভাই আমি তো ভাই দেখ আমি তো যাবোই, আমি দুই কিছু কিছু জিনিস ঠিক করে নিয়েছি, এবছর কিছু কিছু জিনিস করবোই।
টাকা বাঁচাবে যাবে না।
আমি বাড়ির সেদিনকে বলে দিয়েছি,
বলছি বেনারস গেলে কিন্তু পুজো দেবে।
পুজো দেওয়া, সন্ধে আরতি দেখা।
বেনারস যাবো, কাশিতে পুজো দেবো না হয়
এই রাস্তা দিয়ে কি সায়নের রিসেপশনে গেছিলাম? না, হ্যাঁ
না না ইস, রাস্তার ব্যাপারে তো একদমই নলেজ
যশোর রোড দিয়ে
না, কোনো
নেই তোর।
গেল না,
নলেজ নেই আমার ভাই, কোনো নলেজ।
আমি ভাবছিলাম যে আমরা বোকা হয়ে এখন দেখি সবাই নিয়েও সেম পজিশনে রয়েছে।
হাসো হাসো আমাকে নিয়ে হাসো।
আমাকে তো বলে লাভ নেই, আমি তো আর আসি না।
আমিও খুব খুব একটা সুবিধা নেই, আমি এখানে থাকি না, থাকি বলে আমিও চিনি না অর্ধেক জিনিস।
আর এ বাবা
আরে খিদে পাচ্ছে, এসি বাড়ি দাও, ওর গরম লাগছে,
তো কি নিবি ভাই? Cold drinks? তোমরা আবার বেরিয়ে এসো কেন?
ও শি পেয়েছে। তো আমরা এখন একটা রাস্তায় দাঁড়ালাম, ওই খাবার দাবার নিচ্ছে টুকটাক, খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলা খাইনি তো কিছু। ওখানে যাচ্ছি হয়তো খুব জোরে এক দেড় ঘন্টা লাগে, সেটার জন্য আধা ঘন্টা দাঁড়ালো।
আধা ঘন্টা না?
আধা ঘন্টা বাবা।
হ্যাঁ এটা এখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠছি।
এই রাস্তাটা খুব ভালো, এই রাস্তাতেই আমরা তারাপীঠ গেছিলাম না?
হ্যাঁ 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 ওই দিকে,
আবার কি পুলিশ ধরবে না?
ভাই এই রাস্তায় কিন্তু স্পিড চেক করে।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো, আমরা প্রায় পৌঁছে গেছি।
ওই ওপরে দেখা যাচ্ছে দাদা বৌদি।
আমি দেখতে পাচ্ছি না এখন অব্দি, তাই আমার ক্যামেরাটা।
আমিও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ আমরা দাদা বৌদিতে এসেছি আজকে। এবার ব্যাপার হচ্ছে পার্কিং, যে এই সাইডে ওদের পার্কিং।
একটা ক্রস কর,
ওরে বাপ রে,
ওই নেমে যাও তাই বলছি।
আমি থাকবো।
নেমে যাবো। অবশেষে আমরা এসে পৌঁছালাম। ও গেল পার্কিং করতে, মানে রাস্তাটা বাপ রে। ওই যে বাবা আসছে, দেখেছো বাবাকে? এই নেবো, দশ টাকা দাও না। না বাবার পেনটা নিয়ে নাও, thank you বলো।
ও বলছে লিফটেও বিরিয়ানির গন্ধ। পাঁচজন।
হ্যাঁ পাঁচজন, পাঁচজন।
আচ্ছা ওখানটা বসে বসো। কি করবো? কেন ও জুতো খুলবে বলছে? কেন জুতো খুলবে কেন? কে পরে দেখেছো?
এই কি হলো?
আর এখানে এই যে ওর বরকে ফটো তুলে দিচ্ছে, আর এখানে আমার বর হ্যান্ডসাম, আর এই যে বাবা এইসব করছে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর বলো।
আমার মেন সমস্যা হচ্ছে আমার গাড়ির ক্লাচ প্লেটটা হালকা একটু ওয়ান ওয়ান বলছিলাম না যে উঠছিতে উঠতে গেলে আটকে এই যা ঢালু এইখানে আমি তুলবো কি করে আমি সেটা ভাবছি।
হুম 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 হ্যাঁ প্রচন্ড, সেটাই বললাম ওঠার সময়। চলো চলো চলো, হয়ে গেছে, ভালো হয়েছে। এবার জুতো পরবে।
তা কি হয়েছে?
বসছি আমি, বসছি, করো। তো এখানে মেনু কার্ড দিয়েছে, সেটা দেখে নি, তারপর দেখছি কি খাবে তুমি।
আমাকে দাও।
বিরিয়ানি
আর বাবান তো চাউমিন খাবে আগে দিয়ে বলে দিয়েছে।
কি দেখছো
বাবানের জন্য কি অর্ডার করা যায়?
নাকি নিজের জন্য দেখছো?
নিয়ে যাবে, রেখে দাও।
বাবান মাইকটা আছে কিনা দেখে নিলাম।
এইটা বাবার।
হ্যাঁ বল।
একটা ফিশ ফ্রাই আর বিরিয়ানি, মাটন বিরিয়ানি দুটো।
তো বিরিয়ানি ফিশ ফ্রাই। তুমি কি করবে? আমরা বিরিয়ানি খাবো।
আমরা তো বিরিয়ানি খাবো।
দাও, দাঁড়াও,
এরকম করে না বাবা, এরকম। ফিশ ফ্রাই খাবে না অন্য কিছু খাবে? কি হয়েছে? আসবে, দাঁড়াও এক্ষুনি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিশ ফ্রাই চলে এসেছে। নুডলস খাবে ওর জন্য, এই যে হাক্কা নুডলস অর্ডার করা হয়েছে।
খাও খাও।
খাবো বলেই তো এসছে, এটা দেখানোর কি আছে নতুন করে?
মধ্যে পড়ে দাও।
আর না না বেশি সস খায় না, খাও। বিরিয়ানি চলে এসছে আমাদের। বাবা হ্যাপি হ্যাপি। হ্যাঁ হ্যাঁ, বলছে বেশি চাউমিন দিতে না, তাহলে বিরিয়ানি খেতে পারবে না।
তারপর আমার বিরিয়ানিটা তুই খাবি? ও বলছে চাউমিন দিয়ে পেট ভরি আমার বিরিয়ানিটা ও খেয়ে নেবে।
আর আমার এখানে বিরিয়ানি রয়েছে, আমার জন্য অপেক্ষা করবে না?
আমি খাওয়া শুরু করলাম, তুমি খাও চাউমিন খাও, তারপরে খাবে এটা একটু।
আমি চাউমিন খাচ্ছি, খাও। হ্যাঁ হ্যাঁ খাও খাও।
কেমন? হ্যাঁ
ভালো, বাট আমার মাটন ভালো লাগে না খেতে। আমি চিকেন ভেবেছিলাম বলবো, বাট
এক পিস চিকেন দেবো?
না, আমরা কিন্তু ফুড ব্লগার না। কি সব করছে এখানে এসে। আমার ব্যাগটা ফেলে গেলে হয়ে গেল। আমাদের খাওয়া দাওয়া কেমন খেলে বলো?
আচ্ছা বাইরে গিয়ে বলছি। হ্যাঁ ভালো খেয়েছি।
শুট চলছে এখানে। ওরে বাপ রে, প্রি ওয়েডিং শুট চলছে।
প্রি ওয়েডিং শুট চলছে।
ওই জায়গাটা বেশ সুন্দর।
চলি
আবার বাথরুমে যাচ্ছে। ওফ, লিফটটা চলে এসছে, এদিকে ও এখন ওয়াশরুমে গেছে। আসছে বাবা, চলে এসছে। আসো তাড়াতাড়ি, চলো চলো বাবা আসছে, চলো।
এইসব গান মান উঠলে এইসব সব ভিডিও বাতিল, কপিরাইট চলে আসবে।
যে আমরা আবার মুখটাই দেখা যাচ্ছে না।
এই যে বন্ধুরা,
হাই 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 হাই, এই যে বাবান।
গ্রাউন্ড ফ্লোর দিয়েছিস আগে?
এই তোরা পার্সেল নিবি না আবার? নিচের থেকে নিতে হবে তো। তাই খুব ভিড় এখানে, তো পার্সেল নেবে এর জন্য দাঁড়িয়ে আছে এখন।
কতক্ষণ লাগবে?
গাড়ি শেষ হয়ে গেছিল, আবার এই মাত্র এলো, হয়ে গেছে। এবার ব্যাপার হচ্ছে অত উঁচু জায়গা দিয়ে গাড়িটা তুলবে কি করে?
এটাই তো।
চলো
এই ধরো তো এটা, আমরা আসছি একটু সামনে দিয়ে।
কোথায় যাচ্ছ? যা ঢালু, নামাটা চাপের না ওঠাটাই চাপের। সরে যাই দাঁড়াও এক মিনিট।
বাপরে, এক টানে উঠেছে বাবা, টেনশন হচ্ছিল।
উনি বলছি
কত পঞ্চাশ
বাবা না চালু কর বাবা।
চলো এই খোলো, আমাদের ঢুকতে দেবে না গো।
না কেন?
আমি ভাবলাম আমাদের ঢুকতে দেবে না হয়তো। তো এখন সবাই কোল্ড ড্রিঙ্কস, বাহ কিরকম খেপে যায় আমার উপরে।
দাও একটু।
বাবা গো বাবা, দেখো দেখো,
সবাই এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমার কাছে এই ঠান্ডাটাই ঠিক আছে, আমি বেশি ঠান্ডা খেতে পারি না।
মানে আমার
ভাই
তো এবার বাড়িতে
হ্যাঁ
এই বিরিয়ানি এখানে বসে যা টেস্ট লাগলো,
হ্যাঁ
তো ওদের সাথে তো আমাদের হয়ে গেল।
বা বাড়ি ভাই বাড়ি নিয়ে গিয়ে খুব টেস্টই থাকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ টেস্ট থাকে না। কেমন
ডি ডি বাপিরটা খেয়েছি ভাই, বাড়ি নিয়ে গিয়ে ঠান্ডা পরেও কত টেস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তুমি ওইটা কোথা দিয়ে নিয়ে গেছিলে গো?
ডি বাপি।
ডিবাপিটা সত্যি খুব ভালো ছিল।
এদিকে তো
এটা তোমরা কেমন খেলে একদম অনেস্ট রিভিউ দাও। আমি ওর গাড়িতে উঠতে যাচ্ছিলাম, মানে আমি ভাবলাম একবার পার্কিং যেখানে সেখান থেকে আমরাও নেমে একসাথে গাড়িতে উঠে আসবো।
হ্যাঁ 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 তৃণমূল এসেছিল।
ভাই না না উঠো না, গাড়ি লোড নিতে পারবে না বলে আমাকে নেয়নি।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল পার্টি দিয়ে এসেছিল।
বল কিরম লাগলো, একদম অনেস্ট রিভিউ দে।
প্রথম কথা রেট যাই হোক, এর চাইতে ডিবাপিতে রেট কম আমার যতটা মনে হয়, যতটা মনে পড়ছে আমার।
আর আমরা খেয়েওছি d bapi biriyani,
হ্যাঁ ডিবাপিতে খেয়েওছি, ডিবাপির পিসটাও বড়, এখানে পিসটাও ছোট। তারপরে হচ্ছে রাইস, যতক্ষণ না গরম থাকছে রাইসটা ততক্ষণ একটু ভালো লাগে, তারপরে না পিসটা ভালো লাগলো না রাইসটা ভালো লাগলো।
হ্যাঁ ভালো লাগলো, গরম থাকাকালীনই ভালো লাগে। আমি তো খালি চাউমিনটাই খেয়ে খেয়েছি।
হ্যাঁ আমি ডিবাপিতে বিরিয়ানি খেয়েছি, যে মানে যে কটা পিস ওরা পিস দিলেই ওর ভিতরে না একটা রেওয়াজ ভাব থাকে, একটা চর্বির ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর জুসি হয়, বেশ জুসি ভাব থাকে,
হ্যাঁ কিন্তু সে টাকা ওরা ভেটকির ফিশ ফ্রাই নেয়, ভিডিওতে যেরকম ভাবে দেখায় যে গাদা গাদা ফিশ থাকে, আমি তো খুব একটা মোটা ফিশের পেলাম না, একদম পাতলা।
দেখায় অত বড় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস পেলাম না, একদম পাতলা ফিলে গুলো। হ্যাঁ
ওরা এই জন্য বলছিল যে ভিডিও ভিডিও করলে বলতে আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন আবার ওরা দুজন একটু গেল দোকানে। তো কলকাতা থেকে আমাদের দুজন বন্ধু আসছে আরো।
ভাই এও তো রকেট, লোকে বলে বাস লরির থেকে বাঁচতে, এটা টোটো দিয়ে বাঁচতে হবে ভাই।
তো আমরা যখন ওখানে বসে খাচ্ছিলাম তখনই ওরা ফোন করলো যে ওরা আসছে। তো এখন সেটাই কিছু কেনাকাটি করতে গেল। এখন গেল আজকে, মানে বন্ধুদের সাথে যেদিন হয় না দেখা হয় না, একা ঘরে বসে ঝিমাতে হয়, যেদিন হয় তো চারিদিক থেকে প্ল্যানিং প্ল্যান হয়ে যায়। তো সেটাই আসছে, যে ভালোই লাগছে, ওরা অনেকদিন পর আসছে। আমার এটা কোথায় আছি আমরা এখন?
নীলগঞ্জ রোড,
হ্যাঁ, এখনো যেতে কতক্ষণ লাগবে এখান থেকে?
দেখাচ্ছে এগারোটা পনেরো।
আমরা নীলগঞ্জের ভেতরটুকু গেছিলাম, ভেতরে।
বাবা, এখনো অনেকটা সময় লাগবে।
আরো দুজন কে কে আসবে?
আরো দুজন কে কে আসবে বাড়ি চলো দেখতে পাবে।
হ্যাঁ কে কে আসবে আরো দুজন?
তুমি আমার দিকে তাকাও।
আমি আমাকে তো বলেইনি, আমি তো জানিই না।
জানে না।
কাকা
এই কাকা তোকে ডাকছে না, কি বলছে শোন।
হ্যাঁ
কি আসবে আরো দুজন?
এই কাকাও তো জানে না, বোকা।
এ তোমার একটা বন্ধু হয়।
হ্যাঁ
মেয়ে বান্ধবী।
দেখো দেখো দেখো।
হয় হয়।
আরে চুপ করো বাবা,
তো এই যে চলে এসেছি আমরা বাড়িতে, আর আমি আবার হারিয়ে ফেলেছি ম্যাগনেটটা, ম্যাগনেটটা হারিয়ে ফেলেছি আমি না, বাবা আমার কোলে এসে এমন শুয়েছে ব্যাস পড়ে গেছে।
কি হারিয়ে ফেলেছো?
এটা আমার দোষ না গো। ব্লগের জন্য ওদের দাঁড় করিয়ে এই যে ও গাড়ি বার করছে, তারপর ওটা ঢোকাবে।
দাদা
ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না। এই বাবান কে এসছে? ওকে বলিনি এতক্ষণ কে আসবে। আর দীপিকা, হ্যাঁ ও কারণ কাউকে কাকিমণি আন্টি এসব বলবে না, ও সবার নাম ধরে ডাকবে। এই তোমরা আসো ঘরে, টক শুরু করে দিল।
ও ঘুমাতে ঘুমাতে এসছে।
এই সব কিছু নিয়েছো? ওদের অমূল্য রতনটা কোথায়?
এই ওদের অমূল্য রতনটা নিনি, সিটের পেছনে আছে।
ধরো ধরো ধরো।
না ওটার ব্লগ করিনি তো, আমি বলেছি আমাদের দুজন বন্ধু বান্ধব আছে, ওরা আমাকে আগে থেকে বলেনি আমার ঘর গোছানো নেই, কিছু মনে করলে আমার কি করবো আমি এখন, মনে করিস না।
মানে এটা কি এখন ব্লগ ফ্রেন্ডলি লুক?
হ্যাঁ হ্যাঁ
আলোটা বাড়িয়েছিস, খুব ভালো লাগছে।
কি আমি আমার মানত করা
ওরও তো মানসিক ছিল, মানসিকটা ইয়ে ছিল কোথায় জানো? আরে বল না, যেখানে মাসাজ ফাসাজ দেয়, ব্যাংককে গিয়ে কাটার কথা ছিল।
তাহলে তাহলেই কেটে গেছে নাকি?
হ্যাঁ ও
হ্যাঁ,
মানসিক কেটে গেছে।
হ্যাঁ
না ব্যাংকক আর যাওয়া হয়নি, মানসিক রাখতে পারছি।
ও গাড়িতে উঠবে।
ঘুরিয়ে নি আগে, ঘুরিয়ে নি, ঘুরিয়ে নি।
দেখো তুমি আমি কিভাবে দেখো।
দেখো এই মাত্র পা ধোয়ালাম, আবার সেইটাতে উঠছে।
হ্যাঁ
তোমার সাথে ঝামেলা বাঁধাবো তাই জুতো উল্টে রেখেছি ঝগড়া, আর গাড়িটা এখানে রেখে দিচ্ছে।
আর ঝামেলা বাদই হবে বাবা।
এই যে আমরা সবাইকে বোকা, আজকে এদের রাতে প্রোগ্রাম হচ্ছে। কোথায়? ওদের জন্য দুটো নিয়ে এসেছিলাম, মানে ওরা বললো আনতে, তাই।
দু পিস থাকে।
বাবা এই যে
ও বাটির মতো হয়ে গেছে।
এরকম করলাম আমার সাথে কাট কাট কাট, যে আমরা এখানে বসে গল্প করছি, ও ফাঁকে এটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ
কেন বাবা খায় না? বাবা এত রাত হয়ে গেছে না, দেখো দেখেছো কিরকম লাগছে বল।
ভাই এখন কানেক্ট হয়ে গেছে। ভাই এখানে বসে নেই, ভাইয়ের আত্মা, ভাই এখানে বসে, ভাইয়ের আত্মা এখানে নেই। তোরা ইয়ার্কি মারছিস কেন এরকম ভাবে?
ও সরি সরি, আমি আর ইয়ার্কি মারবো না।
আমরা এখানে মিটিং করছি বসে নাকি?
তুই কি বলছিস বল?
Good night.
এইটা হচ্ছে ওর আসল চেহারা, বুঝেছিস?
তো বন্ধুরা আজকে সবাই সেটিং, আর কারো ব্লগ এন্ড করার ক্ষমতা নেই।
তো করবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ জানিও সবাইকে। Tata, bye bye, good night একসাথে বল।
Good night,
Good night, bye bye. তুই বল না, তুই তো ভালো ব্লগার। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।
সো ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড কি বলে ভুলে গেছি,
সবাইকে good night.
good night,
Good night.
cheers.